আমি এখন আছি বাংলাদেশের মধ্যে আমার পছন্দের একটি জায়গা সীতাকুণ্ডে। এখানে আসলে আপনারা পাহাড়, সমুদ্র এবং ঝর্ণার সৌন্দর্য একসাথে দেখতে পারবেন। তাই আজকে আমার ভ্রমণ গল্পে আমি সীতাকুণ্ডের আসল সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব একটি পরিপূর্ণ ভ্রমণ guideline. So let's go. Sitakunda প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি, যা ভ্রমণ প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য, যেখানে রয়েছে পাহাড়, সমুদ্র ও ঝর্ণা একসাথে দেখার সুযোগ। আর তাই ভ্রমণ প্রেমীরা প্রতিনিয়ত ভিড় করে থাকে এই সীতাকুণ্ডে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখাবো এই সীতাকুণ্ডে কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, কতই বা খরচ হবে, থাকবে তার বিস্তারিত। আজকের ভ্রমণ যাত্রা শুরু হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে। আমাদের বাজেট ট্যুর, তাই এ যাত্রায় আমরা যাচ্ছি Chattogram মেইল ট্রেনে করে। আর আমাদের Chattogram মেইল ট্রেনের ভাড়া পড়ছে 135 টাকা করে। আপনারা চাইলে অন্যান্য ট্রেনে করেও যেতে পারবেন। সেক্ষেত্রে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো ট্রেনে যেয়ে সেখান থেকে সীতাকুণ্ড যেতে হবে। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন। ঢাকা থেকে বিভিন্ন কোম্পানির বাস প্রতিদিন সীতাকুণ্ডের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে নন এসি বাসে 650 টাকা আর এসি বাসে গেলে ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা। অসম্ভব সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা 7:30 পৌঁছে গেলাম সীতাকুণ্ড রেল স্টেশনে। আমরা সীতাকুণ্ড রেল স্টেশন থেকে বের হয়ে এপারে একটা রাস্তা পাবেন, সেখান থেকে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে আর কি সীতাকুণ্ড বাজারে। আপনারা চাইলে এখান থেকে অটোতে করেও যেতে পারেন, আপনাদের ভাড়া পড়বে 20 টাকা করে। তো আমরা বাজেট ট্যুর, সে কারণে আমরা এখান থেকে 5 মিনিট হাঁটলেই আমরা ওইখানে সীতাকুণ্ড বাজারে চলে যেতে পারবো। সীতাকুণ্ড বাজারে অসংখ্য খাবার হোটেল পেয়ে যাবেন। আমরা সৌদিয়া রেস্তোরাঁ থেকে সকালের নাস্তা সেরে নিলাম। নাস্তা পড়ছে জনপ্রতি 50 টাকা। সীতাকুণ্ড বাজার থেকে আমরা সিএনজি ভাড়া করে এখন আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়। আমাদের সিএনজি ভাড়া পড়ছে 100 টাকা। আর যদি আপনারা 5 জনে আসেন তাহলে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা, মানে 100 টাকা হচ্ছে রিজার্ভ। তো আমরা দুজন আসছি, এই জন্য আমাদের 100 টাকা পড়ছে, 50 টাকা করে। কত?
লাঠি এখন মামা 30 করে জমা দিবেন, রিটার্ন দিলে 20 পাবেন।
মানে 30 টাকা ফেরত দিলে 20 টাকা।
20 টাকা, হ্যাঁ 10 টাকা ভাড়া পাবেন।
আর ব্যাগ কি করবো?
ব্যাগ জমা রাখতে হবে, হ্যাঁ 20 টাকা করে।
জমা 20 টাকা।
শুধু লাঠি ফাটাবেন না, না ফাটাইলে আবার আপনি 20 টাকা করে রিটার্ন দিয়ে দেবেন।
চেঞ্জ রুম আছে?
আছে শেষ। তুমি এখানে আপনার লুঙ্গি গামছা আছে, গামছা শেষ করে দেবেন, গামছা ঠিক আছে।
আপনারা এখানে এই যে এখান থেকে আসার ট্রেকিং করার জন্য এই লাঠি নিয়ে নেবেন। এখানে লাঠি হচ্ছে 30 টাকা করে, ফেরত দিলে 20 টাকা পাবেন। তো বন্ধুরা, ফাইনালি আমরা এই যে 30 টাকা করে লাঠি নিলাম, নিয়ে এই যে ট্রেকিং শুরু করছি। এখন আমরা 1020 ফুট উপরে উঠবো চন্দ্রনাথ পাহাড়ে, আর আপনাদের সেই অভিজ্ঞতা জানানোর চেষ্টা করব। এই যে দেখেন আমি আর সাদমান এই যে ট্রেকিং শুরু করছি।
হ্যালো, কেবল শুরু মাত্র আমাদের।
আমরা সবেমাত্র শুরু করছি। কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধামে প্রবেশ করতেছি। এই যে আপনারা যদি এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে যদি আপনারা ওঠেন তাহলে এই মন্দিরে যারা পূজা দেয় তারা এখান থেকে উঠবে। আর আমরা তো চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায় যাব, সেজন্য আমরা বাম পাশের রোড দিয়ে ট্রেকিং করে এই যে এখন উপরে উঠতেছি। অসাধারণ ভিউ দেখেন বন্ধুরা, সোনালী সবুজ মেঠো পথে আমরা এই যে ট্রেকিং করতে করতে উপরে উঠতেছি। প্রথম মন্দিরের খুব কাছাকাছি চলে আসছি। বন্ধুরা, ট্রেকিং করে অনেক দূর আসার পর দেখেন এরকম একটা ঝর্ণা দেখতে পারলাম। এই যে কৃত্রিম একটা ঝর্ণা, ছোটখাটো ঝর্ণার মতোই আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে একটা পথ, আর এই যে আর একটা পথ, আর এই যে আর একটা পথ। আমরা কিন্তু এই যে ওই পথ দিয়ে উঠলে কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে। এই যে ওই দুইটা, এখান থেকে উঠলে আপনাদের কষ্টটা কম হবে। এই যে আমরা এখন এখান থেকে উঠবো। এই পথটা কত খাড়া আপনারা দেখেন, এই দেখেন, এই পথ দিয়ে কিন্তু ওই উপরে উঠতে হবে। সো আপনাদের সেই মন মানসিকতা নিয়ে আসতে হবে। এই যে আসার সময় আপনারা সঙ্গে স্যালাইন অথবা গ্লুকোজ জাতীয় পানীয় নিয়ে আসবেন। কিছু দূর যাওয়ার পর পর রেস্ট নিয়ে নিয়ে ওটা খেয়ে দেন ট্রেকিং শুরু করবেন। কিছু দূর আসার পরে এরকম দোকান পাইবেন, এখান থেকে আপনার পানীয়, স্যালাইন, লেবুর শরবত। ভাই লেবুর শরবত কত করে? 15 টাকা। এই যে 15 টাকা লেবুর শরবত। পানি কত করে? পানির লিটার 40 টাকা করে। এখানে একটু বেশি, বাট বেশি হওয়ার কারণ আছে, কারণ এখানে পাহাড়ের উপর। তো আপনারা এখান থেকে প্রয়োজনীয় খাবার, পানীয়, স্যালাইন ইত্যাদি ইত্যাদি নিয়ে নিতে পারবেন। খুবই খারাপ পথ, এই যে দেখেন, এই পথ দিয়ে আমাদের কিন্তু ট্রেকিং করে উঠতে হবে। কাছাকাছি চলে আসছি। এই যে মেঠো পথ দিয়ে এই যে উঠতেছি, পাহাড় কেটে কেটে এই যে পথটা বানাইছে দেখেন। এই পথ দিয়ে আমরা ট্রেকিং করে চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দিরের খুব কাছাকাছি চলে আসছি।
প্রথম মন্দিরের কাছে চলে আসছে, ওই দেখা যাচ্ছে প্রথম মন্দির। সাদমান সাহেব এই যে ট্রেকিং করে উঠতেছে,
ও, প্রথম মন্দির বিজয়, প্রথম পাহাড়।
সে অনেক হ্যাপি, সে বিজয় করছে মন্দির। চন্দ্রনাথ ধাম সনাতনী হিন্দু মন্দির, প্রথম যে মন্দির। এই যে এখানে দোকান আছে, আর এইখানের ভিউটা হচ্ছে এই যে, এটা দেখার জন্যই আমরা এত কষ্ট করে এখানে উঠছি। প্রথম মন্দির থেকে দ্বিতীয় মন্দিরের ভিউটা আরো চমৎকার হবে। এইখান থেকে এইরকমের ভিউ পাওয়া যাচ্ছে। অনেকেই ভাবে যে এটাই মনে হয় চন্দ্রনাথ পাহাড়ের চূড়া, কিন্তু আসলে কিন্তু এটা না। এই পথ দিয়ে আমরা মূল যে চন্দ্রনাথ পাহাড়ের যে চূড়া, ওইখানে আমরা যাব।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
এই যে সাদমান সাহেব একলা চলতেছে আর সুমধুর কণ্ঠে গান শোনাচ্ছে আমাদের বন্ধুরা,
আহ ভাই, সবচেয়ে বেশি খুশি লাগতেছে আমি ওই যে পাহাড়ের চূড়ায় মেঘ দেখা যাচ্ছে না, এই মেঘ দেখা নিয়েই কিন্তু আমি হচ্ছে বেশি বিচলিত, বেশি আনন্দিত, অনেক খুশি।
আসলে অসাধারণ।
কারণ পাহাড়ে মেইন মজাটাই হচ্ছে এই মেঘের খেলা। আপনি পাহাড়ে যদি আসেন, এই মেঘের খেলা যদি উপভোগ করতে না পারেন, আপনার পাহাড় ভ্রমণের অর্ধেকটাই বৃথা।
ওই যে সেই পাহাড় দেখেন, এই যে দূরে হয়তো দেখছেন, ওই যে প্রথম মন্দির, ওইখান থেকে আমরা ট্রেকিং করে এই পথ দিয়ে এই যে এই যে এই যে খুব এই যে চন্দ্রনাথ পাহাড়ের খুব কাছে চলে আসছি। উঠার আগেই এখানে একটা ভিউ পয়েন্ট পেলাম, আপনাদের দেখাবো। দেখেন কিভাবে মেঘ আর হচ্ছে পাহাড়, দেখেন কিভাবে খেলা করতেছে। দেখেন এই যে দেখেন ওই যে সেই প্রথম মন্দির, আর এই যে দেখেন চারিদিকে খালি মেঘ খেলা করতেছে পাহাড়ের সাথে। দেখেন এই যে এইখান থেকে ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন ওই যে দেখেন আপনার ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন, দেখছেন ওই যে ওই দেখেন ওই যে মেঘ, এই যে দেখেন মনে হচ্ছে মেঘ ছুঁয়ে দেখতেছে।
ওই যে কর্নারটায় কি মেঘ,
দেখেন এই যে মেঘটাকে ধরলাম। এই সৌভাগ্য আসলে আজ প্রথম আমি পেলাম। আমি খুবই রোমাঞ্চিত বা আনন্দিত যে আজকে এরকম একটা ভিউ পাইছি। আপনারা যারা আসবেন খুব দ্রুত এই ওয়েদারে চলে আসবেন। মানে আমরা এখন আছি কি জুলাই, আমরা জুলাই মাসে আছি।
হ্যাঁ
দেখেন এরকম একটা ভিউ, সুবহানাল্লাহ, কেমন লাগতেছে সাদমান সাহেব?
কি বলবো, আমি স্পিচলেস হয়ে যাচ্ছি আসলে এইরকম সুন্দর একটা ভিউ। ওই যে দেখেন, দেখেন ওই যে মেঘগুলো যাচ্ছে, ওই যে, ওই যে দেখছেন?
ওই যে মেঘ, ওই যে ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওই যে এই যে পেলাম পেলাম, এই দেখেন মেঘ, এই যে এই যে মেঘ আসতেছে দেখেন।
বিশ্বাস হয় এবার, এইবার বিশ্বাস হয় যে আমরা মেঘের ভিতরে আছি।
ওয়াহ ওয়াও, সুবহানাল্লাহ।
আমরা ফিল করতে পারছি যে আসলে বৃষ্টি পড়তেছে, কুয়াশার মতো, শিশিরের মতো।
মেঘটাকে এই যে দেখেন, এই যে আমার হাতের নিচে মেঘ দেখেন, এই যে এই যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ফাইনালি বন্ধুরা, অনেক কষ্টের পরে সেই চূড়ায় এখনো চন্দ্রনাথ পাহাড়ের উপরে আছি। সেই প্রধান যে মন্দির সেটা হচ্ছে এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে সনাতন ধর্ম মানে হিন্দুদের তীর্থস্থান এই যে। আর দেখেন আচ্ছা কি সুন্দর একটা ভিউ পাইছি। আপনাদের মূল যে ভিউ পয়েন্ট ওইখানে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, শুধু মেঘ আর পাহাড় একসাথে মিলে একাকার হয়ে গেছে। আপনাদের মূল ভিউ পয়েন্টে নিয়ে দেখানোর চেষ্টা করব। এই দৃশ্যটা দেখার জন্যই আমরা এত কষ্ট করে
আরে সবচেয়ে বড় কথা হচ্ছে মেঘের ভিতরে আছি গাইস।
এই প্রথম মেঘ এবং পাহাড় একসাথে ছোঁয়ার অভিজ্ঞতা হলো। এই যে দেখেন মেঘ, আপনাদের দেখায়, এই যে এই আছে মেঘ, এই দেখেন হাত দিয়ে ছোঁয়া যায়, যায় দেখছেন প্রচুর দর্শনার্থী দেখেন এখানে ভিড় করছে। এই দেখেন শুধু মেঘ আর পাহাড় একসাথে। আর ওই যে চন্দ্রনাথ মন্দির, এখানে সবাই ফটোশুটে ব্যস্ত আছে দেখেন এই যে সবাই। আর এই হচ্ছে মেঘ, এই হচ্ছে মেঘ, আর এই যে হচ্ছে দর্শনার্থী, এই যে ওই যে পুরা প্রত্যেকটা জায়গায় দর্শনার্থীদের ভিড়। ওই দেখেন চন্দ্রনাথ পাহাড় থেকে ঘুরে নামার সময় আপনারা এই যে একটা দেখতেছেন বট গাছ, এরকম একটা জায়গা পাবেন যেখানে এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের দোকান, এই যে খাবারের দোকান পাওয়া যায়। এখানে শরবত থেকে শুরু করে লেবুর শরবত, তারপর হচ্ছে এখানে বিভিন্ন রকমের খাবার এই যে এগুলো পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে এটা খেয়ে নিতে পারেন। ভাই শরবত কত করে? এখানে 10 টাকা করে শরবত। আপনারা ট্রেকিং করে নামার পথে এটা আপনারা এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। আমরা একটু ট্রাই করে দেখব। আর এখান থেকে আপনারা Sohosrodhara jhorna এবং Suptodhara jhorna যেতে পারবেন। সেটার জন্য এই যে এখানে সিএনজি আছে, এই যে সিএনজি, আমরা একটু এই কথা বলে দেখবো যে সিএনজি এখান থেকে যায় কিনা। তো দেখি আমরা কথা বলে দেখি। আপনারা কোথায় কোথায় যান এখান থেকে?
আমরা এখান থেকে ঝর্ণায় যাই, সীতাকুণ্ড বাজারে যাই, শঙ্কর মোড়ে যাই, সুপ্তধারা, সহস্রধারা, মেন রোড সব জায়গায়।
আচ্ছা, সুপ্তধারা সহস্রধারা কত ভাড়া কত?
সুপ্তধারা গেলে আপনার 650 টাকা, আর সহস্রধারা গেলে 750 টাকা।
450। আপনারা যারা মানে সুপ্তধারা সহস্রধারা ঝর্ণা যাবেন তারা এখান থেকে যে এই সিএনজি করে যেতে পারবেন। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করে এসে এই যে বট গাছের নিচে এই যে দোকান, এখান থেকে যে লেবুর পিনিক খাচ্ছে দেখেন, এই যে
দুইটা 100 টাকা। এখান থেকে কি একটা
একটু খেয়ে দেখি।
এটা ঠিক আছে?
অসাধারণ একটা ফ্লেভার, মানে নতুন। এটা এই ফার্স্ট টাইম এখানে এসে খেলাম লেবুর পিনিক। দেখেন, দেখতে অনেক সুন্দর, খেতে অনেক সুন্দর, অনেক স্পাইসি। আপনারা আসলে এখানে এটা ট্রাই করে দেখতে পারেন, নতুন একটা খাবার। নামার পথ এই যে এইখান থেকে আপনার এই যে বট, এই আমরা যে বট গাছে এখানে যে খাওয়া দাওয়া করলাম, এইখান থেকে আপনারা এই যে নামার পথ হচ্ছে এই যে এইখান থেকে আপনারা ট্রেকিং করে নিচে নেমে যেতে পারবেন। কিন্তু এইখান থেকে নামা খুবই কষ্টসাধ্য হবে। কিন্তু আমরা নামবো হচ্ছে এই যে এই দিক থেকে আরেকটা পথ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ওই যে ওই যে ওই রোড থেকে আমরা ট্রেকিং করে নিচের দিকে যাব। এটা খুবই ইজি হবে আমাদের জন্য। এই যে এই পথ দিয়ে এইখানে সিএনজি আছে, আপনার সিএনজি করেও যেতে পারেন, কিন্তু আমাদের বাজেট ট্যুর, তাই আমরা এখান থেকে যে ট্রেকিং করে এই রোড দিয়ে পায়ে হেঁটে আমরা সহস্রধারা Suptodhara jhorna যাব। বালাখানি বাউলেরি মনটারে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে তুমি হৃদয় জুড়ে।
আমাদের পার্ক হচ্ছে যে সুপ্তধারা, সহস্রধারা।
হ্যাঁ,
এদিক থেকে প্রবেশ করলে প্রথমে পড়বে সহস্রধারা, আর সামনের গেট দিয়ে যদি প্রবেশ করেন আপনারা প্রথমে পাবেন সুপ্তধারা।
মানে চন্দ্রনাথ পাহাড় থেকে যদি আমরা আসি তাহলে সহস্রধারা পাবো।
মানে
সহস্রধারা আগে পড়বে।
সহস্রধারা আগে পড়বে, দেন হচ্ছে সুপ্তধারা।
সুপ্তধারা।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে ঢুকতে টিকিটের মূল্য কত?
ঢুকতে আপনাদের যদি স্টুডেন্ট টিকিট কার্ড থাকে, স্টুডেন্ট কার্ড থাকলে আপনাদের 15 টাকা করে।
15 টাকা। আর কার্ড না থাকলে?
কার্ড না থাকলে মনে করেন সাধারণ পাবলিক হিসেবে, পর্যটক হিসেবে যদি আসে 50 টাকা করে টিকিট আছে।
সহস্রধারা jhorna আসবেন তারা, আমরা ওই যে ট্রেকিং করে চন্দ্রনাথ পাহাড় থেকে ওই পথ দিয়ে এই যে এখান থেকে আমরা এই যে আসছি। আর চন্দ্রনাথ পাহাড় থেকে যে আপনার সিএনজি গুলো আসে সে এই যে এখানে এই যে দেখা যাচ্ছে। আর আমরা এখন সহস্রধারা ঝর্ণার যে যাব সেটা হচ্ছে এই যে এইখান থেকে, এই যে আমাদের এইখান থেকে নেমে মানে সহস্রধারা ঝর্ণায় যেতে হবে। দেখেন অনেকেই যাচ্ছে। বন্ধুরা এখন আমরা এই যে সহস্রধারা ঝর্ণার দিকে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আচ্ছা পানি স্রোত কম, অনেক অনেক। ও এই অসংখ্য দর্শনার্থী এখানে আসছে। এই যে সবাই গোসলে মত্ত আছে। এই যে দেখেন পানি মোটামুটি খারাপ নাই, ভালোই আছে। ওই যে দেখেন ঝর্ণা।
এই যে দেখেন ঝর্ণাটা কাছ থেকে দেখাই, ওই দেখেন পানি, মনে হচ্ছে যে উপর থেকে দুধের সর পড়তেছে। দেখেন পানিগুলো অনেক স্বচ্ছ, আর সবাই এখানে খুব শান্তিতে গোসল করতেছে। এই হচ্ছে চারিপাশটা। এই যে বন্ধুরা, সহস্রধারা ঝর্ণা দেখা শেষে এখন আমরা যাব সুপ্তধারা ঝর্ণায়। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, এখন সুপ্তধারায় যাব, যে ওইখানে যেয়ে আপনাদের সুপ্তধারার যে আসল সৌন্দর্য ওইটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, রাইট now আমি আছি সুপ্তধারা ঝর্ণার এই যে প্রবেশদ্বার। আমি ওই পথ দিয়ে দেখেন, ওই যে ওই পথ দিয়ে প্রায় 5 থেকে 6 কিলোমিটার হেঁটে এখান থেকে এসে এই যে এখান থেকে এই যে নামতে হবে, এই যে এই রাস্তা দিয়ে নামতে হবে। অবশেষে চলে আসলাম। এই যে নৈসর্গিক সৌন্দর্য, এই দেখেন, ও কত কষ্ট করে আসলাম, এসে এরকম একটা ভিউ পাওয়া ভাগ্যের ব্যাপার। দেখেন বন্ধুরা, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন, এই যে এই সেই অপরূপ সৃষ্টি। দেখেন সাদমান তালুকদার চিলে ব্যস্ত আছে। এই দেন, এই যে এই দেখেন, এই যে ঝর্ণার পানি কেমনে পড়তেছে দেখেন, মনে হচ্ছে সাদা দুধের মতো। এই দেখেন সাদা দুধের মতো, একদম শীতল শীতল।
গাইস, একবারে শীতল বাণী, মানে উড়া ধুরা। ও মনে হচ্ছে আমি দুধের মধ্যে ভিজতেছি।
ও জোস জোস, ও বিলীন করে দেবো আজকে আমরা নিজেদেরকে, বিলীন করে দেবো। ওয়াও।
ও সেই সেই।
ফাইনালি বন্ধুরা, সুপ্তধারা ঝর্ণার পর্ব এখানে শেষ হচ্ছে এবং এখন ব্যাক করে আমরা guliakhali sea beach এর দিকে রওনা দিব। Suptodhara jhorna থেকে guliakhali sea beach যেতে হলে প্রথমে সীতাকুণ্ড বাজার যেতে হবে। তাই জনপ্রতি 60 টাকা সিএনজি ভাড়া দিয়ে এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড বাজার। সীতাকুণ্ড বাজার থেকে আমরা একটা সিএনজি ভাড়া করে এখন আমরা যাচ্ছি guliakhali sea beach. আর আমাদের ভাড়া পড়ছে 100 টাকা, তো জনপ্রতি 50 টাকা করে আমরা দুজনে যাচ্ছি। আমরা এখন রাইট now চলে আসছি এই যে guliakhali sea বিচে। এখান থেকে হেঁটে তারপর হচ্ছে আমাদের সি বিচে যাইতে হবে। হেঁটেও যাওয়া যায়, আবার এখান থেকে বোটে করে যাওয়া যায়, কিন্তু এখানে এখন পানি নাই, সো আমাদের হেঁটেই যেতে হবে। যখন জোয়ার ভাটা থাকবে তখন এখানে পানির পরিমাণ থাকলে এখানে বোটে করেও আপনারা যেতে পারবেন। দিয়ে হেঁটে হেঁটে আমাদের মূল সি বিচে, এখান থেকে 5 মিনিটের মতো হাঁটলে আমরা মূল সি বিচ পয়েন্টে চলে যাব। রাইট now বন্ধুরা, আমি এখন চলে আসছি এই যে দেখেন guliakhali sea beach.
এটাকে মুরাদনগর বিচও বলা হয় স্থানীয় ভাষায়। আমি এই যে চলে আসছি, এই দেখেন, এখানে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে ছোট ছোট নালা এবং এই যে দেখেন কেওড়া গাছ, এই যে এই কেওড়া গাছের শ্বাসমূল দেখছেন, এই যে নালার ভিতর থেকে এই যে কেওড়া গাছের শ্বাসমূলগুলো বের হয়। আর এখানে দেখেন অসংখ্য নালা আছে, এই দেখেন, এটা দেখার জন্য অসংখ্য পর্যটক ছুটে আসে। গুলিয়াখালী sea beach দেখেন, অসম্ভব সুন্দর ভিউ। এটা দেখার জন্য সেই সুদূর ঢাকা থেকে কত কষ্ট করে আসছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই মনোরম দৃশ্য দেখার জন্য এই দেখেন পর্যটক সবাই এখানে আসছে। একদম এই যে বিচ পয়েন্টে চলে আসছে। এই যে পানির স্রোত দেখেন, এই যে এই যে এই দেখেন পানির স্রোত। আমি একটু জুম করে আপনাদের দেখাই। এই দেখেন পানির স্রোতটা দেখেন, এই দেখেন পানির গর্জন, পানির ঢেউ দেখেন, এই যা, এই দেখেন, এই অসাধারণ, অসাধারণ। খালি সি বিচে আসবেন, এই যে সি বিচের পাশেই ঢুকতে হাতের বাম পাশে এই যে এরকম অসংখ্য দোকান দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই যে বিভিন্ন ধরনের এই যে হরেক রকমের জিনিসপত্র আছে, এখান থেকে যদি চান কিনে নিতে পারেন। গুলিয়াখালী sea beach দেখা শেষে এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড বাজার। আর সীতাকুণ্ড বাজার থেকে বাসে করে যাব Chattogram রেল স্টেশনে, ট্রেনে করে ব্যাক করব ঢাকায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।